আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হে মানব জাতি, আপনাদেরকে সত্য ও সুন্দরের পথে আহ্বান জানাচ্ছি, যেই পথে গেলে আপনি চিরকাল অমর হয়ে থাকবেন। ইভেন কি মৃত্যুর পরেও যে জীবন আছে, সেই জীবনেও আপনি অনায়াসে শান্তিতে থাকতে পারবেন। ইসলাম যুগে যুগে মানুষকে এই অমরত্বের দাওয়াত দিয়ে এসেছেন। আর এই অমরত্ব লাভ করতে হলে ইসলামের প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে এক এবং অদ্বিতীয় আল্লাহতে বিশ্বাস করতে হবে, তার সমস্ত নবীগণের উপর বিশ্বাস করতে হবে, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস করতে হবে, আল্লাহর সকল আসমানি কিতাবের প্রতি বিশ্বাস করতে হবে এবং তকদিরের প্রতি বিশ্বাস করতে হবে, সর্বোপরি ফেরেশতাদের প্রতি বিশ্বাস করতে হবে। যুগে যুগে নবী রসুলরা আমাদেরকে এই শিক্ষাই দিয়ে গিয়েছেন। নবী রসুলরা কোনো মুসলমান ইন্ডিভিজুয়ালি কোনো জনগোষ্ঠীর নয় এবং কোনো জনগোষ্ঠীর ছিল না, তারা ছিল সার্বজনীন এবং সকল মানুষকে তারা সত্য এবং ন্যায়ের পথে আহ্বান করেছেন। যদিও আমরা মানুষরা শয়তানের প্ররোচনায় পড়ে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে পথভ্রষ্ট হয়েছি এবং যার ফলশ্রুতিতে নিজেরা ধ্বংসপ্রাপ্ত হয়েছি। আর এই ধ্বংসপ্রাপ্ত হওয়ার পিছনে আমাদের নিজস্ব তকদির এবং শয়তানি ওয়াসওয়াসা জড়িত। আমরা নবী রসুলদের কথায় বিশ্বাস করি নাই এবং এখনও যদিও আমরা সময় এবং সুযোগ বুঝে চলি, আজ যুগে যুগে পৃথিবীতে নবী রসুলদের জীবনে পর্যালোচনা করলে আমরা যেসব বিষয় দেখতে পাই, তারা সর্ব অবস্থায় নিজেকে ধৈর্যশীল রেখেছেন এবং প্রথম কোনো অবস্থাতেই নিজেদেরকে ধৈর্যহীন করে নাই বা ধৈর্যচ্যুতি করে নাই। তারা যাই করেছেন সমস্ত কিছুই মানব জাতির মঙ্গলের জন্যই করেছেন, সর্বশক্তিমান স্রষ্টার নির্দেশে। এবং যতটুকু আমরা জানি, আমাদের সর্বশেষ নবী তথা মুসলমানদের সর্বশেষ নবী, যদিও তিনি মুসলমানদের শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, তিনি সারা বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ হয়েছিলেন এবং সেটা ওনার কথাবার্তার মাঝেও ছিলেন এবং পবিত্র কোরআন শরীফেও এই কথাবার্তা লিপিবদ্ধ আছে। তো যে কথাটা বলছি, আমার এই আহ্বান সত্যের পক্ষে, জীবনের পক্ষে, সমস্ত মানব জাতির জন্য, শুধু কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা কোনো নির্দিষ্ট সমাজ বা কোনো নির্দিষ্ট দেশের প্রতি নয়। সমস্ত মানব জাতিকে আজ থেকেই আবারও আহ্বান করেছি, আপনারা আসুন সত্য ও ন্যায়ের পথে চলি, ইসলামের পথে চলি, তাহলে ইনশাআল্লাহ আমরা কোনোদিন পথভ্রষ্ট হব না এবং কোনো অবস্থাতেই আমরা ধ্বংসপ্রাপ্ত হব না। যেহেতু সত্য ন্যায়ের পক্ষে এক আল্লাহতে বিশ্বাস রেখে সমস্ত নবী রসুলগণের প্রতি বিশ্বাস যদি রাখি।